ভিউয়ার্স, মিষ্টি কিছু খেতে মনে চাইলে এভাবে ঝটপট এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। মিষ্টি বলেন, পিঠা বলেন, যাই বলেন, তৈরি করে নিতে পারবেন সহজেই। আসুন আমি কিভাবে তৈরি করি পুরো ভিডিওটা দেখতে থাকুন, প্লিজ একটা লাইক দিয়ে। আসসালামু আলাইকুম, welcome to my channel Laila kitchen blog. আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। এখানে আমি সুজি নিয়েছি এক কাপ। সুজি দিয়ে আজকে তৈরি করব রেসিপিটা, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে সুজিটা আমি নিয়েছি, মোটা দানার সুজিটা নিয়েছি, আপনারা যে কোনো সুজিটা নিতে পারেন। এখানে কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, কড়াইটা গরম হয়ে গেছে। আমি সুজিটা আমি হালকা একটু ভেজে নিব, কাঁচা গন্ধটা যাওয়া অবধি আমি ভেজে নিব। হালকা আছে ভাজতে হবে সুজিটা, নাইলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম কয়েক চামচ, আপনারা ঘি দিতে পারেন, ঘি দিয়ে ভাজলে আরও ফ্লেভারটা ভালো আসে। ঘি যারা পছন্দ না করেন তারা সাদা তেল দিয়েও তৈরি করতেন। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন এই রেসিপিটা। বাচ্চাদের দিলে তো বাচ্চারা খুবই মজা করে খাবে, কয়েকদিন পর্যন্ত রাখতে পারবেন। এখানে আমার এই যে হালকা ভাজা কিন্তু হয়ে আসছে, বেশি ভাজবো না, আর একটু ভেজে নিব আমি। দলা দলা ভাবটা কিন্তু হয়ে আসছে তেলটা দিয়ে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিব পরিমাণ মতো। এক কাপ আটার এক কাপ সুজির জন্য এক কাপ পানি দিব আমি। এক কাপ পানি দিয়ে আমি যে লাহে লাহে আমি একটা ডো তৈরি করে নিব। আপনারা দুধ দিয়েও মাখতে পারেন, আমি পানি দিয়ে মেখে নিলাম। হাতের কাছে যেহেতু এখন দুধ নাই। এর মধ্যে ঠান্ডা হয়ে গেছে আমার ডোটা। এর মধ্যে আমি ওই কড়াইয়ের মধ্যেই বেসন দিয়ে দিছি আর কয়েকটা ময়দা দিয়ে দিছি। আপনারা চালের গুঁড়োও দিতে পারেন অথবা বেসনটা স্কিপও করতে পারেন। আমি দিয়ে ভালো করে চিনি দিয়ে দিলাম একটু পরিমাণ মতো, লবণও দিয়ে দিছি। দিয়ে আমি ভালো করে আমি ডোটা মেখে নিব সব বস্তুর সাথে আর কি, উপকরণগুলোর সাথে। লাহে লাহে ঘষে ঘষে কিন্তু ভালো করে মাখতে হবে। আমার এই যে মাখা প্রায় হয়ে আসছে। এই যে এখন চেপে চেপে একটা ডো তৈরি করে নিব। ডোটা অফ ক্যামেরায় আমি তৈরি করে নিব। তৈরি করা হয়ে গেছে, কিন্তু ডোটা বেশি শক্ত হয় না, বেশি নরমও হয় নাই। এখানে আমি একটা ই নিয়েছি, একটু তেল মাখিয়ে দিয়ে আমি এখানে একটা অফ ক্যামেরায় একটা রুটি বেলে নিব। চারখানি করে রুটিটা বেলে নিয়েছি, যেহেতু আমি যে এক হাতে ফোন ধরছি ওই জন্যে আর কি দেখাতে পারতেছি না। এভাবে আমি তুলে রোল করে নিব। আমি এভাবে অফ ক্যামেরায় রোলটা করে নিব।
হাতে ফোন ধরছি যেহেতু। আমার এই যে রোলটা হয়ে গেছে, এখন একটু ফাটা ফাটা দেখা যাইতেছে, কোনো প্রবলেম হবে না। একটু চেপে চেপে আমি একটু ঘুরিয়ে নিলাম, অফ ক্যামেরায় কেটে নিলাম। এই যে পিস পিস করে দেখে বুঝতে পারছেন কিভাবে কাটছি। অনেকগুলো হয়েছে, এক কাপ সুজি দিয়ে অনেকগুলো পিঠা হয়েছে। এখানে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এক কাপ চিনি নিয়েছি, এক কাপ চিনির জন্য হাফ কাপ পানি দিয়ে দিলাম আমি। দিয়ে আমি একটা শিরা তৈরি করে নিব। শিরাটা আগে রেডি করে নিলাম। এখানে আমার চিনিটা প্রায় গলে এসেছে। শিরাটা বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না, চিটি চিটি ভাব আসলেই হয়ে যাবে, যে একতার হলে হয়ে যাবে। শিরাটা আমার রেডি হয়ে গেছে, সাইডে আমি রেখে দিব। এখন আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। একেবারে বেশি গরম করে তেলটা নিতে হবে, নইলে সুজি নইলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। ওই জন্য তেলটা ফুল আছে, ফুল গরম করতে হবে। ফুল গরম করে আমি যে পিঠাগুলা দিয়ে দিয়েছি। এখানে আমি পিঠাগুলা এক পিঠ হয়ে আসলে আমি আর এক পিঠ উল্টিয়ে দিব, আর একটা দিয়ে দিলাম আমি এখানে পিঠে। এই যে হালকা হয়ে আসছে, উল্টিয়ে দিব আমি। এবার উল্টিয়ে দিয়ে আমি আঁচটা একটু হালকা করে দিব, যেহেতু এক পিঠ হয়ে আসছে এখন হালকা করে আঁচটা দিয়ে দিব। হালকা আছে বাজবো লাহে লাহে। আমি এখন আরও এক পিঠ উল্টিয়ে দিব। অফ ক্যামেরাই আমি কয়েকবার করে উল্টিয়ে পাল্টিয়ে লাল করে আমি ভেজে নিব। পিঠাগুলা খুবই সহজ, যে তৈরি করতে না পারে কোনো পিঠা কিছু সেও তৈরি করতে পারবে দেখলে। আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি করা যায়। আমি যা আর একটু কালার করে নিব। এখানে কালারটা আপনারা এভাবে কালারও রাখতে পারেন, আমি আর একটু কালার আনবো। আমার কিন্তু এই যে হয়ে গেছে, এখন নামিয়ে নিব। কালারটা কিন্তু অনেক ভালো আসছে, যে নামিয়ে নিব। আমি খুন্তি দিয়ে নামিয়ে নিয়ে এসেছি, আপনারা চাটনা দিয়েও তেলটা ঝেড়ে নামিয়ে নিতে পারেন। এখানে আমি আরও কয়েকটা পিঠা দিয়ে দিলাম, আসিল দিয়ে দিলাম পিঠা কয়টা এখানে দিয়ে দিয়ে আমি এই কয়টা পিঠা আমি অফ ক্যামেরায় ভেজে নিব।
আমার এই যে পিঠাগুলা আমি এখন আগে যে কয়টা বাদছিলাম ওই কয়টা আমি শিরার মধ্যে দিয়ে দিলাম। গরম শিরার মধ্যে দিতে হবে, রসটা ভালোভাবে পৌঁছে যাবে ভিতরে। এখানে আমার সবগুলাই অফ ক্যামেরায় দিয়ে দিয়েছিলাম, সবগুলাই তুলে নিয়েছি বন্ধুরা। এই যে পিঠাগুলা অনেকটা সুন্দর হয়েছে, রসে ভরা, অনেকটাই ভালো লাগে এটা। বাচ্চাদের দিলে তো বাচ্চারা খুবই মজা করে খাবে, কয়েকদিন পর্যন্ত রেখে দিয়ে খেতে পারবেন। এটা অনেকটাই লোভনীয় হয়েছে। এই যে একটা ভেঙে দেখাইতেছি আপনাদেরকে, ভিতরটা রস অনেকটাই। আমি শিরার মধ্যে দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে তুলে নিয়েছি, তারপরেও অনেকটাই রস গেছে। আপনারা কতক্ষণ রেখেও দিতে পারেন, আরও টুকটুকে হবে। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। নতুন নতুন রেসিপি পেতে নতুন বন্ধু হলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অল নোটিফিকেশন অন করে দিবেন, যখনই আমি নতুন ভিডিও ছাড়ব সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে চলে যাবে, সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।